আঁরে যে মানুষ কি ফরিমাণ ভালোবাসে ইয়েন হইবের বাইরে। শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া। যারা ভালোবাসো, যারা অইলো দে হেট গরো, তারা তো হেট গইত্তেই থাইবে, তারার হতা নাই বা হইলাম। যাক, আঁই এহন প্রায় রাইতর 12টা বাজে, সারাদিন তো মোটামুটি অইলো দে এই যে অনুষ্ঠান টনুষ্ঠান ইন গইজ্জি, ইন লইয়েরে ব্যস্ত আছিলাম। তো আজি কিন্তু আঁত্তুন উগ্গা আফু অইলো দে তেল লইতো আইস্যি, ইবা হনো প্রমোশন ভিডিও ন। সো মানুষ এত ফরিমাণ অইলো দে ভালোবাসা দেয়, ইয়েন হইবের বাইরে। আফু নাকি আচার বানাইয়ে, যার হারনে আঁই তো আচার হাই হই সব সময়। তো এই আফু যত ধরনর আচার বানাইয়ে আঁর লাই বিয়াগ্গিন অইলো দে কি প্যাকেট ভরিয়েরে লই চলি আইস্যি। আফুর আইডি ইবে আঁই প্রায় 1 ঘন্টা ধরিয়েরে তুয়াইর নামগান হইবার লাই, কিন্তু আইডিগান আঁই হনো মতেই তুয়াইয়েরে ন ফাইর। যেহেতু প্রচুর কি কমেন্টস আইয়ে, ইনবক্স আইয়ে, এতল্লাই। এই যে আফু দেখো না কি সুন্দর গরিয়েরে কি বাড়িত গরি লইয়েরে চলি আইস্যি, আঁই দেহাই অনরারে। Wow, just wow! ইল্লি গরি দেহাইতে পারতাম ন, ব্যাক ক্যামেরা দিয়েরে দেহাই আঁই এডে। এই সো, আফু এন্ডে চিনির বাড়ি ফইজ্জন্ত দি দিয়ে আঁরে, আল্লাহ রে আল্লাহ। ইন কি রসুনর আচার। আর ও মাশাআল্লাহ, এন্ডে আরো তিন ধরনর আচার আছে। এই যে চাইলদের আচার, আর অইলো দে কি জলফাইর আচার, আর ইন অইলো দে আমলকির আচার। মাশাআল্লাহ, দেখতে তো খুবই সুন্দর লাগের। এহন কি হাইয়েরে চাইয়ুম ইন হইলে। এই যে এহন হাইবাল্লাই চলি আইস্যি। অবশ্য আঁত্তে এদ্দুর রাতিও ভিডিও কিল্লে গরন ফরে জানো না? আঁরার ঘরর মইধ্যে এরে যে হনো প্রমোশনাল <laughs> ভিডিও গরিবাল্লাই আঁত্তে ইনস্ট্যান্ট ভিডিও গরি ফেলন ফরে। ন তইলে হন হন্দিত্তুন আইয়েরে কুট্টেইয়েরে হাই ফেলাই। মানে হইবার মতো নয়, এই রিস্কত থাহি দে আঁই সব সময়। এতল্লাই এহন আঁই কি এই রাতিয়ে বইয়েরে এব্বেরে নিস্তব্ধে বিয়াগ্গুন যেত্তে ঘুম গেইয়ে তো ভিডিও গরি। এহন হাইয়েরে চাই, আফুরে রিভিউ দি। কিরে, আঁর ভাই, ইতারা ওয়াইজও অবশ্য জাগি আছে, কিন্তু বাইচ্চা কাইচ্চা বেক্কুন ঘুম গেইয়ে গই। তো আঁই হাইয়েরে উগ্গো রিভিউ দি। অবশ্য আঁরে ন হয়, তারফরও আফু যেহেতু আঁরে কি এত আন্তরিকতা দেহাইয়ে, তো আঁইও আফুর লাই উগ্গো ভিডিও গরির আর কি। বিসমিল্লাহ, হাইয়েরে চাই। খুবই সুন্দর আচারর স্মেল, আচার যেহেতু আচারর স্মেল তো থাইবো। বিসমিল্লাহ। মাশাআল্লাহ।
খুবই মজা। এই জাহিন, তুই এত্তুন কুট্টে হাইয়স ন?
না।
ন হস? তো তুই আঁরে কেনে হইয়স ইন মজা? হই দি ন, সাথে সাথে যদি ভিডিও ন গরি, এডে হুন্দিত্তুন হুন্দি আইয়ের এক্কানা কুট্টে দে, এই ইয়ার মধ্যে তাইক্কুম বে। ইতে আঁরে হদ্দে আফু আঁল্লাই সাইলদের আচার রাহিবে। তো আঁই তোরে কেন হই সাইলদের আচার রাহিবে ইয়েন? তা ইতে হদ্দে যে মজা অইয়ে, হাইস না, আসলে হ।
হাই তো।
দেখো না, চুরাই গিয়ে। হইদ্দি ন তোঁয়ারারে, মানে এডে কুট্টে দিবু দি দিবু, হনো না হনো মিক্কেত্তুন। তো এহন কি আমলকির আচার হাই। খুবই মজা, খুবই মজা। আঁর ভাই হাই, আঁর ভাইত্তু কিন্তু মজা লাইগ্যে, ইতে আঁরে হদ্দে আফু আঁল্লাই রাহিবে। বইলো দে কি জলফইর। আফা, অনর নামও হই ন ফারির, আইডির নামও হই ন ফারির। অসংখ্য ধন্যবাদ অনরে। এত মজার। ওডো আঁই আইডি ইবা তুয়াই ন ফাইদ্দি। কিচ্ছু তো।
কল দিলাম।
এই যে এহন কি, ইন অইলদে কি হই দি, সাইলদের আচার। সেই অইয়ে, হাসু না। চামিচ ল হা। সেই অইয়ে। ইন আঁর উগ্গো ফ্রেন্ডে আজিয়া তেল দিতো আইস্যে নি, আঁল্লাই ও আচার বানাই দে, আচার লই আইস্যে দে। কারণ এগুলো চালতার, এগুলো ইয়া। ধরো, ইন অইলদে ইয়ার। এহন তো আচার হাইদ্দে ইয়েন ন। আফু যে আফু চিনির বাড়ি দি দিয়ে, এহন ইবে ফেরত কেনে দিয়ুম? ইবে তো ফেরত দিয়ানর দরকার ন বুঝির। শুনুর। সেই, সেই অইয়ে, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আফু, অনর আচারর লাই আর অনর ভালোবাসার লাই। শুধু আফসোস লাগদে অনর নামগান আঁই উল্লেখ গরি ন ফারির, এতল্লাই সরি। যাক, যেহেতু প্রমোশন ভিডিও ন, অনেক মজা না? অনেক মজা। তো ধন্যবাদ, অনর লাই উগ্গো ভিডিও গইজ্জি। অনে যদি চাইতা হন, কমেন্টস গইজ্জন। গই তাইলে, খোদা হাফেজ।